My god, future girlfriend আমার। ঠিক আছে, এখানে তো দেখি ভালো সুন্দর সুন্দর মেয়ে এসে ঘুরতে আসছে রে ভাই। এক্সকিউজ মি, কেমন আছো?
ভালো,
আচ্ছা, লুপ ব্রিজটা ঘুরে কেমন লাগলো?
অনেক ভালো।
অনেক ভালো, সত্যি?
হ্যাঁ,
অ্যাকচুয়ালি আমি অনেকবার এসেছি এখানে, ঠিক আছে? তো আজকে আবার ভাবলাম যে আরেকদিন ঘুরে আসি। হ্যাঁ, তো এসে ভাবলাম আরেকটু আপডেট দিই, একটু দেখে যাই, মনটাকে শান্তি করে যাই। তো তার ফাঁকে যে তোমাকে দেখলাম, আরেকটু মনে শান্তি লাগছে একটু। যাই, কিছু মনে করবে না। কোথা থেকে এসছো তোমরা?
আমি ঘোষপুকুর।
ঘোষপুকুর থেকে? অনেক দূর থেকে তো।
হুম।
একা একা এসছো নাকি আরও কেউ এসছে সাথে?
অনেকজন আসছে।
অনেকজন?
হ্যাঁ, আসছে, ওরা ঘুরতেছে
কই তোমার ফ্রেন্ডরা কই সব? তো তুমি একা একা কেন ঘুরছো?
এমনি।
আচ্ছা, এই খুব খারাপ লাগে একা একা যে ঘোরো। কি ফটো তুলতেছিলে নাকি?
হুম।
কি লজ্জা পাচ্ছ নাকি? অ্যাকচুয়ালি দেখো, আমার বাড়িও শিলিগুড়িতে, ঠিক আছে? আমিও শিলিগুড়ি থেকে এসেছি, কোনো চাপ নেই। তুমি ফটো উঠতে যাচ্ছ আমি জানি, দাও আমি একটা তুলে দিচ্ছি তোমাকে একটা ফটো, ঠিক আছে? If you don't mind, ঠিক আছে? কিছু মনে করবে না, আমি তুলে দিচ্ছি। আর তোমাকে দেখে একটু লাজুক লাজুক মনে হচ্ছে, লজ্জা পাও না খুব?
পাই একটু একটু।
এনিও তোমার নামটা কি বলবে?
দীক্ষা।
দীক্ষা? নামটা তো খুব সুন্দর। দীক্ষা কি?
রাই।
দীক্ষা রায়, নেপালি নাকি?
না না, রাজবংশী।
ও আচ্ছা, হ্যাঁ দাঁড়াও। ওয়াও, আরেকটু এদিকে এসো তো, ফ্যান্টাস্টিক লাগছে। ওকে, খুব দারুণ, তুমি দেখতে অনেকটা সুন্দর।
Thank you.
<laughs> You are welcome. আচ্ছা, তোমার ফ্রেন্ডরা মিলে এসেছো না? আচ্ছা, ঘুরলে তো কেমন লাগলো, ভালো লেগেছে? আচ্ছা, আরেকটা কথা বলছি তোমাকে, তুমি একা একা ঘোরাটা কিন্তু ঠিক নয়, কারণ তোমার যে ফ্রেন্ডরা এসেছে ওদের তো বয়ফ্রেন্ড নিশ্চয়ই এসেছে বোধহয়, না?
হুম।
তাহলে তোমার বয়ফ্রেন্ড কোথায়?
নাই।
হ্যাঁ, আমি না মরে যাবো, আমার মনে হচ্ছে কচু কচু গাছে ফাঁস নিয়ে মরতে হবে। এরকম মিথ্যা কথা কেন বলো?
মিথ্যা না, সত্যি যেটা হয় ওটাই।
সত্যি নেই?
হুম।
হ্যালো বন্ধুরা, আমরা গতবার কিছু টাকা জিতেছিলাম এবং ভালো প্রতিক্রিয়াও পেয়েছি, তাই 1x এর সাথে ক্র্যাশ গেম জেতার চেষ্টা করব, যেহেতু তারা দ্রুত ফলাফলের সাথে তারা নিজস্ব গেম তৈরি করেছে। তো চলো চেষ্টা করি আমরা। এবার আমি আরও জেতার চেষ্টা করতে 2000 টাকা বাজি ধরছি। মূল জিনিসটা হলো প্লেন ক্র্যাশ হওয়ার আগে সময় মতো টেক উইনিংয়ে ক্লিক করতে হবে। আমাদের খুব বেশিক্ষণ অপেক্ষা করা যাবে না, কিছু ঝুঁকি নেওয়া উচিত নয়। দুইয়ের প্রতিকূলতার পরে চমৎকার জয় শুরু হয়। আর এখানে 5 × 57x super. আমি এবার 5000 টাকা বেশি জিতেছি এবং অবিশ্বাস্যভাবে সহজ এবং দ্রুত, তাই আর সুযোগ হাতছাড়া করবে না। যাও আমার লিঙ্কে যাও, আমার প্রোমো কোড ইউজ করো Pk babu, এবং 1,30,000 টাকা জেতার সুযোগ পান এবং ফ্রিতে 150 স্পিন পেয়ে যাও।
কি অবস্থা! তাহলে তুমি কার সাথে এসছো?
ফ্রেন্ডের সাথেই আসি।
ফ্রেন্ডদের সাথেই? মানে হাড্ডি মে কাবাব। হ্যাঁ হ্যাঁ, অ্যাকচুয়ালি কি বলো তো, না তোমরা না খুব মিথ্যে কথা বলো।
মিথ্যা না, সত্যি এটা।
ও বয়ফ্রেন্ড থাকাকালীনও বলে কি যে আমার বয়ফ্রেন্ড নেই, এটা মিথ্যে কথা বলো তোমরা।
মিথ্যা না, সত্যি।
আচ্ছা, পড়াশোনা করছো?
হ্যাঁ, কলেজে।
কোন ক্লাসে পড়ো এখন? কলেজে? তোমাকে দেখে তো মনে হয় না কলেজে। তোমার হাসিটা কিন্তু দারুণ, সত্যি বলছি, দারুণ হাসি তোমার। আর তোমার মধ্যে একটা কিউটনেস ব্যাপারটা বোঝা যাচ্ছে, এতটা কিউটনেস, তার মধ্যে তুমি একটু লজ্জা পাও, এর দুটো কম্বিনেশন করে একটা আলাদাই মানে দেখতেই লাগছে তোমাকে, সত্যি বলছি। আর ড্রেস আপটা, বাবা, প্যান্ট আবার দেখি ছেঁড়া নাকি স্টাইল ওটা?
Style style.
স্টাইলটা দারুণ। এই নেপালি নেপালি কাটিং তোমার, হ্যাঁ এর জন্য তো স্টাইলও নেপালি নেপালি না? হুম, <laughs> সবাই বলে তাই।
ওটা তো সবাই বলে।
আচ্ছা, আমি তাহলে অন্য কিছু বলা দরকার ছিল নাকি, চাইনিজ? <laughs> খুব ভালো। Anyway, my name is Prem.
দীক্ষা।
হ্যাঁ, তুমি তো বলেছো অলরেডি আগেই। বাহ, খুব ভালো লাগলো সত্যি। আর সত্যি বয়ফ্রেন্ড নেই? মিথ্যে বলো না প্লিজ।
মিথ্যা না, সত্যি।
সত্যি
বয়ফ্রেন্ড থাকলে তো নিয়ে আসতাম।
তাই? আচ্ছা, আমি না ভাবছি কি, আমি কিন্তু আমি একাই এসেছি জানো, আমি এখানে ঘুরতে আমি একাই এসেছি।
ভালো।
তো যদি কিছু না মনে করো তাহলে একসাথে ঘুরতে যেতাম, একটু রাইড দিতাম হালকা। তোমাকে একটু লুপটা ঘুরে নিয়ে আসি, চলো, ভালো লাগবে, ওঠো। আচ্ছা দীক্ষা, তোমাকে একটা কথা বলবো আমি, ঠিক আছে? রাগ করবে না তো? আচ্ছা, এই যে লুপ ব্রিজটা যে দেখতে পেরেছো, লুপটা কেমন পেঁচানো না? এরকম নাকি মেয়েদের মনটাও পেঁচানো, এটা কি সত্যি
না, মিথ্যা।
মিথ্যে?
হয়, কিছু কিছু মেয়ে হয়।
ও, কিছু কিছু মেয়ে হয় তাহলে, সবাই না। ওটাই আমি ভাবছি না, আমি ভাবলাম দেখো তো তুমিও তো এরকম করতে পারো, তোমার মনটাও তো এরকম পেঁচানো থাকতে পারে। আজকে আমার সাথে কথা বলছো, ঠিক আছে, এত সুন্দর ফ্রেন্ডলি কথা বলছো, এরকম থাকলে তো ঠিক আছে। আর এরকম ফ্রেন্ডলি না থাকো তাহলে মনের মধ্যে গিলটি থাকলে নাকি এরকমই পেঁচানো থাকে, ওটাই আমি ভাবছি। সত্যি দীক্ষা, আমি একটা আলাদা ফিল পাচ্ছি জানো, এ তোমাকে পেছনে বসিয়েছি না, চলো তাহলে তোমাকে একটু ঘুরিয়ে নিই। সত্যি আলাদা একটা আনন্দ পাচ্ছি। আমি লুপ ব্রিজে যতবার এসেছিলাম একা একাই ঘুরেছি, কিন্তু আজকে স্বপ্ন পূরণ হলো যে একটা মেয়েকে আমি নিয়ে ঘুরতে পারছি। সত্যি ব্রিজটাও যেমন সুন্দর, সেরকম তুমিও দেখতে সুন্দর। আমি প্রেমে পড়ে যাচ্ছি তোমার এখন ধীরে ধীরে, সত্যি বলছি।
কেমন লাগলো রাইডটা বলো?
ভালো।
সত্যি তো? সত্যি?
হ্যাঁ হ্যাঁ সত্যি।
এখানে এসো একটু, এখানে আসো। তোমার ফ্রেন্ডকে আগে ফোন করো যে এখানে আসবে কি না, না হলে আমি ছাড়বো না কিন্তু একা একা। আসবে?
হ্যাঁ হ্যাঁ।
শিওর? তুমি আরেকবার ফোন করো, ঠিক আছে। এনিওয়ে, তুমি ইনস্টাগ্রাম চালাও?
হুম।
কী নাম আছে?
অফিসিয়াল দীক্ষা 509।
অফিসিয়াল দীক্ষা 509। আচ্ছা, আমি ফলো করবো, ঠিক আছে?
ঠিক আছে।
ওখানে কিন্তু আমি মেসেজ করবো। অ্যান্ড ফোন নাম্বার এখানে চাচ্ছি না, তাহলে বলবে যে ছেলেটা খুব বাজে। আমি তাহলে মেসেজ করবো ইনস্টাগ্রামে, ডিএম করবো, ওখানে থেকে কিন্তু আমাকে নাম্বারটা দিতে হবে, ঠিক আছে?
ঠিক আছে।
তারপর কথা বলবে তো?
হুম হুম, বল।
প্রমিস?
হ্যাঁ।
সত্যি? আর সত্যি তুমি সিঙ্গেল?
হ্যাঁ, সিঙ্গেল।
সত্যি? একটু তাকাও এদিকে, তোমার আরেকটু তাকাও না, তোমার চাহনিটা খুব সত্যি আমার মনটা একদম কেড়ে নিচ্ছে, সত্যি বলছি। মানে তোমার এই চাহনিটা আমার হৃদয়টা কেড়ে নিয়েছে। আরেকবার তাকাও না। হ্যাঁ, দারুণ লাগছে, সত্যি বলছি। ও মাই গড, সত্যি আজকে <clears throat> আমি অবাক যে এই লুপ ব্রিজে এসে তোমাকে দেখতে পাবো, আমি সত্যি ভাবতে পারিনি। প্রত্যেকবার আমি একা একা ঘুরতে এসেছি কিন্তু কোনো সঙ্গী পাইনি, বাট আজকে ঘোষপুকুর থেকে তুমি এখানে চলে এসেছো, আর এত দূর থেকে যে আমাদের এত সুন্দরভাবে কানেক্ট হয়ে গেল আমি ভাবতেই পারছি না, সত্যি বললাম। জাস্ট আমি কি বলবো, আমি শকড, সত্যি খুব ভালো লাগলো, সত্যি বলছি দীক্ষা, তোমার সাথে কথা বলে। চলো, thank you so much Diksha. দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি গ্লাভসটা খুলে নিই, তাহলে ফিল পাবো না। সত্যি তোমার হাতটা তো দারুণ নরম কেন তো, ঠান্ডা হয়ে গেছে তো, পাহাড় এলাকা না, একটু ঠান্ডা হবে তাই না?
হুম।
আচ্ছা, কোনো চাপ নেই, ঠান্ডা শরীর গরম হয়ে যাবে, চা খাবে, অন্য কিছু ভেবো না, চা খেয়ে নিও তাহলে গরম হয়ে যাবে, ঠিক আছে? সত্যি জাস্ট কি বলবো, <laughs> কিছু বলার নেই। একটু তোমাকে রাউন্ড দেবো, ভালো লাগছে সত্যি বলছি। ও মাই গড, ফিউচার গার্লফ্রেন্ড আমার। চলো, thank you so much. একা একা থেকো না কিন্তু, ঠিক আছে? ওই সামনে আমি দোকান দেখলাম, দোকানে ওখানে দাঁড়িয়ে থাকো। চলো বাই, দেখা হবে কিন্তু খুব তাড়াতাড়ি ইনস্টাতে, ওকে? সো গাইস, সত্যি মেয়েটা একদম সাদাসিধে, বললাম খুব ভালো, অ্যান্ড এত লজ্জা পায় আর এত হাসে বলার বাইরে। সত্যি লুপ ব্রিজে এসে খুব ভালো লাগলো, অ্যান্ড ওর সাথেও কথা বলে খুব ভালো লাগলো। যাই হোক, একসাথে দুই কাজ হয়ে গেল, ডবল ধামাকা। সো গাইস চলো আজকে পর্যন্ত রাখছি, ততক্ষণ বাই, লাভ you all.
আর হ্যাঁ গাইজ, গেমের যে প্রমোট করছি, তোমাদের যে খেলতেই হবে এরকম কোনো ব্যাপার না, নিজের ঝুঁকি নিলে নিতে পারো, বাট আমি প্রেফার করবো না করাটাই ভালো। স্কিপ করে যাও এবং আমার ভিডিও দেখে মজা নাও। ওকে, ধন্যবাদ।